কাজ করিয়া কোনোদিনও যায় না বটে মারা। একটা ছোট্ট ঘটনা বলছি, যেহেতু অশ্বিনী ঘটনার গানটা পরিবেশন। এই অশ্বিনী একদিন গোপাল সাধু অশ্বিনীর কাছে যায়, ওরা কান্দি যায় মনের অভিপ্রায়। গোপাল সাধু অশ্বিনীকে নিয়ে ও প্রথমে রওনা করেছিল, রামদিয়া বাজারেতে যখন পৌঁছালো, এই সাঁতার দিয়ে হেঁটে রামদিয়া বাজার। সেই সময় ওই রামদিয়া বাজারে কয়েকটা ঘর ছিল, দু একটা মিষ্টির দোকান ছিল। ছোট ছোট। গোপাল সাধু তো টাকার অন্ত ছিল, অশ্বিনী গোসাই তার তো কিছু। দেখেন গুরু বাড়ি আমরা আসছি, এই জন্য বলছি, অশ্বিনী গোসাইয়ের হাতে কিছু নাই, আর গোপাল সাধুর কাছে টাকার অন্ত নেই। এখন মিষ্টির দোকানের সামনে দাঁড়াইয়ে অশ্বিনীর দিকে মুখখানা বাড়াইয়ে গোপাল সাধু বলছে, অশ্বিনী রে ভাই একটু দাঁড়া। কেন দাদা? খালি হাতে কি ওরাকান্দি যাওয়া যায়? বাবার জন্য কিছু নিতে হয় না? অশ্বিনী গোসাইয়ের মনে কথাটা বেঁধে গেল, তাই তো খালি হাতে যাওয়া তো ঠিক না, গুরু বাড়ি, কিন্তু আমার কাছে তো নাই টাকা না করি, এখন কি করি? গোপাল সাধু মিষ্টি কিনে অশ্বিনীকে বলছে, অশ্বিনী আয়। গোপাল সাধু রওনা দিয়েছে, কিন্তু অশ্বিনী আর নিজের মধ্যে নাই। আমি কি নিয়ে যাই? গোপাল সাধু সামনে চলে গেছে। অশ্বিনী গোসাই আস্তে আস্তে জমির আলের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। কথাটা অসঙ্গত। সেই সময়ের দিনে লাঙল দিয়ে জমি চাষ করা হতো। তো লাঙল দিয়ে জমি চাষ করলে ওই জমির মাটি ঢেলাগুলো বড় বড়, মাটির উপরে বসে পড়েছে। মানুষ যখন গভীর চিন্তায় মগ্ন হয়, হাতের কাছে যা পায় তা নিয়ে নাড়াচাড়া করে। অশ্বিনী গোসাই ওই মাটির উপরে বসে মাটিতে হাত দিয়েছে আর চিন্তা করছে, আমি কি নিয়ে শ্রীধামে যাব? গোপাল দাদার তো টাকা আছে, মিষ্টি নিচ্ছে, আমি কি নেব? আমি কি নেব? আমরা কি নিয়ে যাবো গুরুর কাছে? আমাদের তো টাকা পয়সা না। হ্যাঁ, অশ্বিনী চিন্তা করে এক কাজ করি, টাকা নেই তাতে কি হয়েছে, এই মাটির ঢেলাটা নিয়ে যাও।
কি হবে? এই মাটির ঢেলাটা ওরাকান্দি ধামে রাখলে একটু মাটির কাজ তো হবে, যে আমি একটু মাটি দিলাম। অশ্বিনী গোসাই ওই মাটির ঢেলা বুকে নিয়ে কাঁদতে কাঁদতে রওনা দিয়েছে। চোখের জল ওই মাটির ঢেলার উপরে পড়ছে। অশ্বিনী গোসাই একটা গামছা পরে আর একটা গামছা গাঁটে। গুরুচাঁদ ঠাকুর আছে যখন গদি ঘরে, গোপাল সাধু গিয়ে যখন গুরুচাঁদ ঠাকুরকে ভক্তি দিয়েছে, এই সময় অশ্বিনী গোসাই ওই মাটির ঢেলা নিয়ে গদি ঘরের পিছনে গিয়ে বসে পড়ে কান্না করছে। মাটির ঢেলাটা মুখে জড়িয়ে রেখেছে। গোপাল সাধু যখন গুরুচাঁদ ঠাকুরকে ভক্তি দিল, গুরুচাঁদ ঠাকুর গোপাল সাধুর মাথায় হাত দিয়ে বলল, গোপাল, আর কেউ আসে নাকি? গুরু বলছে আর কেউ আসে নাকি? কারণ সে তো জানে কে আসছে কে আসে নাকি। গোপাল সাধু ডেকে বললো, বাবা অশ্বিনী আসছে, পিছনে বসে গেছে। গুরুচাঁদ ঠাকুর বলছে, তাহলে তোরা থাক, আমি একটু আমার অশ্বিনীর এগোই নিয়ে আসি। অশ্বিনী পিছন থেকে শুনছে। ভক্ত, কিছু কিছু ভক্ত গুরুর কাছে যায়, আর কিছু কিছু ভক্তের জন্য গুরুকে আসন থেকে নেমে ভক্তকে এগোই আনতে হয়। গুরুচাঁদ ঠাকুর যখন বলেছে আমি অশ্বিনী এগোই নিয়ে আসি, অশ্বিনী চিন্তা করছে বাবা তো আমার কাছে আসবে, এসে মাটির ঢেলা দেখলে খারাপ লাগতে পারে। ওই মাটির ঢেলাটা বুকের সঙ্গে জড়িয়ে গামছা দিয়ে ঢেকে রেখেছে, চোখের জল ঝরছে। গুরুচাঁদ ঠাকুর এসে বলছে, অশ্বিনী কি লুকোই রাখছিস, কি লুকোই রাখছিস? আমার জন্য খাবার নিয়ে এসেছিস তাই? অশ্বিনী, কত ভক্ত আমার জন্য কত কি খাবার এনেছে, তুই কি এনেছিস? দে দে দে, লুকোই রাখিস না আমাদের দে। অশ্বিনী গোসাই অন্তরে করে বিবেচনা, মাটির ঢেলা বাবাকে দেওয়া যায় না। অশ্বিনী তাড়াতাড়ি দে, আমার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি দে। অশ্বিনী চোখের জল মাটির ঢেলার উপরে অবিরত ঝরছে। এটা কি এনেছিস? অশ্বিনী গোসাই পিছনে যাচ্ছে, গুরুচাঁদ ঠাকুর এগোচ্ছে। এক সময় গুরুচাঁদ ঠাকুর জোর করে অশ্বিনী গামছার নিচে হাত দিয়েছে, ঢেলাটা ধরেছে। যখন টান দিয়ে বের করেছে, ভক্তরা দেখতে পায় মাটির ঢেলা না, বড় একতলা মিষ্টি। গুরুচাঁদ ঠাকুরের মিষ্টিটা একটু সেবা করে ভক্তদের বলছেন, এত প্রসাদ নেই, দেখো সিঁড়ি কত সুন্দর মিষ্টি আছে। ওই মিষ্টি একবার যে মুখে দিছে, ও সিঁড়ি ডাক দিয়ে বলছে, ও সিঁড়ি রে, জীবনে কত মিষ্টি খেয়েছি, এত ভালো মিষ্টি জীবনে কোনোদিন খাইনি। বলতে পারিস এই মিষ্টি কোন দোকানে পাওয়া যায়? ওই খবরটা আমাদের দে না, আমাদের অন্তরে যে বেশি ভাবো, ওই দোকানে গিয়ে মিষ্টি আমরা কিনে এনে বাবারে খাও। বল না কোন দোকানে মিষ্টি পাওয়া যায় এই সুন্দর মিষ্টি? গুরুচাঁদ ঠাকুর ডেকে কয়, তোরা ওরে কেউ বিরক্ত করিস না, এই মিষ্টি কোন দোকানে পাওয়া যায় না, এইটা ভক্তের ভক্তি মিষ্টি। কোন ভক্ত ভক্তি মিশ্রিত করে যদি গুরু নামে চোখের জল ফেলতে পারে, তার দোকানে এই মিষ্টি পাওয়া যায়। আয় না ভাই, গুরুর চরণে এই মিষ্টি পেয়ে যাবি। ওটাই ধুলাই দিয়ে একেবারে ঘোরা করি। গুরুর চরণ ধুলাই দিয়ে ওরে গোড়া করি। গুরুর চরণ ও সবাই কোনায় করি চোখ ধুলাই দিলে গোড়া করি। ও যদি গুরু যদি কৃপা করে, একবার গুরু যদি ওরে কৃপা করে, ওই রাধা গোবিন্দ মিলতে পারে, গুরু যদি কৃপা করে, গুরু যাহার হয় কান্ডারি, ওগো গুরু যাহার হয় কান্ডারি, ওগো সে ভয় গুরু যাহার হয় কান্ডারি। ওতাই মনে একবার গুরু বলো, ওতাই মনে একবার গুরু বলো, তুমি গেছে সবাই একবার গুরু বলো। আর একটু কথা রয়ে গেছে, কথাটা ছোট্ট করে বলে আমরা মিলনের দিকে যাই। লিঙ্গের একটা প্রশ্ন করে রাখছি। একটা হচ্ছে আদিলিঙ্গ। আদিলিঙ্গটা কখন সৃষ্টি হয়েছে? যখন ব্রহ্মা এবং বিষ্ণু এই দুইজনের মধ্যে হিংসা এসে গেল। ব্রহ্মা বলে তাই আমার উপরে মনে হয় জগৎ সংসারে বড় নাই, আর বিষ্ণু বলল আমার উপরে বড় নাই। তখন ভোলানাথ যিনি, উনি আদিলিঙ্গকে স্থাপন করে দিলেন। তিনি শূন্যবাণী করে ডেকে বললেন, হ্যাঁ ব্রহ্মা, হে বিষ্ণু, একজন উপরের দিকে যাও, একজন নিচের দিকে যাও, যে এই লিঙ্গের মাথার গোড়ায় আগে পৌঁছাতে পারবে সেই বড়। ব্রহ্মা ঊর্ধ্ব দিকে রওনা করলো। ঊর্ধ্ব দিকে যেতে যেতে ভাই এর কোনো মাথা পায় নাই। তখন নেমে আসার সময় দেখতে পারে একটা ফুলের পত্র, ফুল, কেতকী ফুল। ব্রহ্মা কেতকী ফুলকে ডেকে বলল, হে কেতকী, তুমি সাক্ষী দেবে, মিথ্যা সাক্ষী দেবে যে মাথায় আমি গিয়েছিলাম, এই সাক্ষীটা দিলে আমি তোমাকে আশীর্বাদ করবো। বিষ্ণু নিচে গিয়ে কুল কিনারা পায় নাই, ব্রহ্মা এসে মিথ্যা সাক্ষী দিলেন যে আমি মাথায় গিয়েছিলাম। সাক্ষী কোথায়? কেতকী ফুল। যখন কেতকী ফুলকে জিজ্ঞেস করলো, কেতকী ফুল মিথ্যা সাক্ষী দিল, বলে ভাই শিব ঠাকুর অভিশাপ দিল, হে কেতকী ফুল, কোন পূজায় আর তোমার অধিকার নাই। একে বলে আদিলিঙ্গ।
এইবার ভোলানাথ শিব ঠাকুর যিনি রাসমঞ্চের চক্রে গিয়েছিলেন যখন তিনি, তখন দেবী ভগবতী তার ভগদ্বার খুলে রাখলেন, আর শিব ঠাকুর তার লিঙ্গটা খুলে রাখলেন। লিঙ্গটা গিয়ে ভগের উপরে গিয়ে পড়লেন, যেটা আমরা পুজো করছি। প্রলয় নৃত্য করে পৃথিবী তখন এটা সহ্য করতে পারে না। বসে শোনেন বিজ্ঞ দানব, সেইখানে গোপীরা যখন মাথায় জল অর্পণ করলো, শিব স্তুতি করলো, লিঙ্গের ভারটা থেমে গেল কোথায়? সেই দিন থেকে রাসচক্রের ওখান থেকে এই শিবলিঙ্গের এই যে আমরা যেটা পুজো দিচ্ছি, দেবীর ভগ এবং লিঙ্গ, এইটার পূজাটা এখন চলছে। দেখবো এটা নিয়ে আরো বৃহৎ আলোচনা আছে। লিঙ্গ আগে এক প্রকার না,
উনি যে কায়দায় বলছি সে কায়দায়।
যাক, এখন আমরা মুখোমুখি একটু গাই, কি বলে?
কি বলেন?
তাহলে ডাক দিয়ে আনবো মিলন।
ভক্তরা বোধহয় তাই চাইছে। ও, আরেকটু সময় থাকে, মিলনটা অন্তত দেখেন।
সবাইকে তো আশীর্বাদ চাইলাম, আশীর্বাদ করলাম, তাই এই আমার সুবল বাবা ছিলেন, এই সাউন্ড পরিচালনা করছেন তিনি। এটা সুবল মামার সাউন্ড। তাই আসলে সাউন্ডটা ভালো না বলবো তা ভক্তরাই জানেন, তারপরে গান করে শান্তি পাচ্ছি। তোমার সঙ্গে মনে মনে আমার মিলন। মিলন হবে মনে মনে, জানে জানে, অন্যে তা জানবে কেমনে, যার ঘটে নাই মধুর মিলন। গুরু প্রসাদে পেয়ে ভক্ত যারা, ভক্ত হয়ে যাবে তারা, গুরু নামে যার হৃদয় ভরা, এই জগতে তার মতো নাই ভাগ্যবান। এসো সবাই মিলে গুরুর পূজা করি, ও সঙ্গে নিয়ে ময়ূর বাড়ি গেল গেল তাড়াতাড়ি, গুরু ভজন শিক্ষা দেবার কাল। ভক্তি সম্ভার গুরুর চরণে দেব, নিজে দেবে। তুমি যখন গুরুর হবে, গুরু তোমার হবে পতিত পাবন।
যদি কৃপা করে আমায় উদ্ধার করে, ওরে যাব ভাব পারে যাবে সঙ্গে
এই কথা সবার আছে জানা, গুরুর চরণে দিতে হয় দক্ষিণা। এই একটা ব্যবস্থা এখন করো না, তাছাড়া গুরু হয় না বড়।
দক্ষিণা দিব কোথায় পাবো?
এই ভক্তদের কাছে ছুটে যাবে, গুরু নামে দক্ষিণা নেবে, ভক্তরা দক্ষিণা দিয়ে দেবে। এই তো আমার বাবু দক্ষিণা দিল এখন।
গুরু সেবাইতে যাহা দেবে, ওইটা পরকালে সফল হবে, অর্থ তখন অনার্থ হবে, অর্থ হবে গুরু চরণ।
এই তো দক্ষিণার জোগাড় হয়ে গেল। গুরু নামে দুই ভক্ত দক্ষিণা দিল, গুরুর কৃপা পেল, হৃদয়ে হল পতিত পাবন।
সকলে দেবে গুরু সেবার তরে, 100 টাকা দিল ধরে, হাতে যেন সে করে গুরু কৃপা হবে।
আমার আর এক মা এসে দিল কিছু টাকা, অক্ষয় হয়ে থাকে সিন্দুর শাখা, সঙ্গে নিয়ে ধনুর বাঁকা, দিলে দেখা রক্ষা করবে জীবন।
মায়েরা লক্ষ্মীর ভান্ডার খুলে গেল, গুরু সেবার সবার দিকে এলো, আশিস করি দেখো কৃপা করবে গুরু মনোবাসনা হইলে পূরণ।
আমার সুরঞ্জনে দাদু দিল 100 টাকা করে, আমার দেবশ্রী দাদা 100 টাকা দিল কৃপা করে, আমার আরো ভাই টাকা 100 দিল সভা করে, তাদের গুরু কৃপা করবে এখন।
কতদিনে গুরু কৃপা হবে, দেহ সমর্পিতে, সমর্পিত হলে অনন্ত ধন পাবে, গুরু কৃপা করবে অন্তর।
আমার অনেক মাতা গুরু মনের ইচ্ছা করবে পূরণ, শেষের দিকে স্বামী জনার্দন গুরু রূপে দেখা দিলে তখন।
নাম গুরু শ্রী গুরু ভাই, এই গুরুর মধ্যে তার কৃপা দরকার। গুরু রূপে যদি আরো পেলে শরীর তাহার হয় দর্শন।
আমার আর এক মাতা যত্ন করে গুরু সেবায় দানে করে, কৃপা করে গুরু কৃপা করে নিজের হৃদয়ে থাকবে তখন। আমার অমৃত বাবা সব হয়েছে, 50 টাকা দিল ভালোবেসে, কৃপা করবে ঋষিকেশে, জীবনের শেষেও পাবে দর্শন।
যে যাহা বাসনা করে গুরু সেবা দিবে ধরে, আশীর্বাদ করবে কেন তোমার মনোবাসনা হইবে পূরণ।
সকলের দান গুরুর চরণে লইল ক্ষমা, সকল অপরাধের কর ক্ষমা, একজন যেন বাদ করে না, সবাইকে চরণ করে দিল তখন।
চরণ করে দিবে কৃপা করে, যদি মাতৃ একবার সবার দিবে, সেই গুরু কৃপা হবে, ধন্য হবে
আমার দাদা এসে করিল না, মনের ইচ্ছা হয় গো পূরণ, শেষে দিনে শ্যাম জনার্দন কৃপা করে গুরু করে ধারণ।
আজকে গুরু গুরু পূজা করে
বিষ্ণু গণেশ গুরু যেন তারে কৃপা করে, এই আশীর্বাদ করো না।
যে যাহা বাসনা করে আজকে আমাদের পায়ের ধারে শান্তি হরি কৃপা করে
গুরু নামে আনন্দ হয়, গুরু কৃপায় জগৎ ভাসবে ভালো। গুরু যখন আনে গেল, এখন জগৎ ঘরে করিল।
চলো চলো যাব মোরা কান্দি,
বা
আমরা সবাই কান্দি কান্দি যাব আমাদের মায়ার খনি, শান্তি ধামে করবো।
আমি লোলা কান্দি গিয়ে গুরু সেন হব, তোমাকে আমি সাথে নেব, তোমার সাথে মগ্ন হব, এই তো মনি ভাব করেছি এখন।
সকল ভক্তকে সঙ্গে করে যাব আমরা শান্তিপুরে। হরি ভক্ত কৃপা করে
এই পর্যন্ত আমাদের মিলন ক্ষান্ত হল। হরি বলো, গুরুর চরণে এই ভাবে রব, গুরু নামে ধরে দিলাম এখন। এই পর্যন্ত আসর ক্ষান্ত হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো। জয় শিব শঙ্কর, জয় শিব শঙ্কর, জয়।
হরে কৃষ্ণ। আজকের লাইভটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমপিতা পরমেশ্বর সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক সেই প্রত্যাশা। শুভরাত্রি।